আমার সেটি করা সেই চুল, আমার পায়ে রবারের শু, আমার হাফ প্যান্টে ইন করা থাকে একটু হয়েছে ভুল। আমার স্কুলে যাওয়ার রাস্তা এখনো রয়ে গেছে আম গাছটা, আমার বকুলের সে বাসিটা এখনো হয়ে গেছে খুব সস্তা। আমার বাছাই করা সিট, আমার টিফিনে বন্ধু চিট, আমার টুক কথাতে লেগে যেত হায় অগোছালো মারপিট। আমার বেঞ্চেতে পেন খেলায়, আমার পিটিতে মারা খেলা, আমার সবাই মিলে বসে যাওয়া সেই বেসুরা গান মেলা। আমার বর্ষায় নেই ছাতায়, আমার চারিদিকে শুধু কাদা, আমার প্রকৃতির থেকে ছিঁড়ে নেওয়া সে আছে কচুরি পাতা। আমার প্রিয় সে কবিতায়, আমার চোখে ভাসে ছবিটা, আমার ব্যঙ্গ করা স্যার ম্যাডামের নামের ঘন ঘটা। আমার রাত জেগে পড়াশোনা, আমার ফার্স্ট হওয়া সেই নেশা, আমার বন্ধুর বাপের নাম ধরে ডাকা ডাকি ছিল সেই নেশা। আমার স্কুল পালানোর দিন ছিল অনেকটাই কঠিন, আমার বন্ধু মহল স্কুল পালিয়ে হতো মজা গহীন। আমার ছেলেবেলা গেল কই, আমার পুরান হওয়া বই, আমি পারছি না আর ফিরে আনতে, রাত ভোর জেগে রই। আমার ছেলেবেলা গেল কই, আমার পুরান হওয়া বই, আমি পারছি না আর ফিরে আনতে, রাত ভোর জেগে রই।